我都不知道，它不动的。哦，在之中，请稍后。
রোবট দিয়ে অরেঞ্জ জুস বানানোর অভিজ্ঞতাটা সুন্দর ছিল। সরাসরি রোবট কিভাবে কমলা লেবু থেকে অরেঞ্জ জুস বানানো প্রসেসটা পুরোপুরি আমরা রেকর্ড করতে পেরেছি। টোটালি হয়তো এটা করা সম্ভব হয়নি, কিন্তু চেষ্টা করেছি করার জন্যে। আমি স্টেপ বাই স্টেপ এটা করতে পেরেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই সিম্পল ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমি এখানে দেখাতে চেষ্টা করেছি, যদিও একটু ক্রাউডি ছিল ব্যাপারটা, তারপরেও আমি চেষ্টা করেছি। দেখুন কিভাবে পিল অফ করছে, করে নিচের অংশগুলো ফেলে দিচ্ছে এবং আমাদের একটা গ্লাস অরেঞ্জ জুস করতে প্রায় 6টির মতো কমলা লেগেছিল এবং ও খুব সুন্দর করে অরেঞ্জটা ধরে দেখেন কিভাবে পিল অফ করলো, করার পরে এটা জুস করলো, দিয়ে দিয়ে নিচে দিবে এবং এটা সুন্দর যে জুস হয়ে বেরিয়ে যাচ্ছে। আমরা যেরকম অরেঞ্জ জুস খাই, কিন্তু যেহেতু এটা রোবটের কাজ, ও হচ্ছে আর্টিফিশিয়ালি করে এবং সিস্টেমে করে, সেক্ষেত্রে হচ্ছে সেই অরেঞ্জ জুসটা খেতে কিছুটা বিটার এবং কিছুটা তেতো ছিল। অবশেষে আমার মেয়ে খায়নি, কিন্তু আমার কাছে তেতো হলেও এই জিনিসটা ভালো লেগেছে, কারণ আমরা ফ্রেশ অরেঞ্জ থেকে সুন্দরভাবে অরেঞ্জ জুস খেতে পেরেছি এবং এটার স্বাদটা নিতে পেরেছি। এটা হচ্ছে বড় বিষয়। দেখুন আমাদের 6টা অরেঞ্জ লেগেছিল এবং ওখানে পড়েছিল 18 RMB। 18 RMB, একটা RMB হচ্ছে প্রায় 17.5 থেকে 18 টাকা। তো সেই হিসেবে 18 RMB হচ্ছে একটু এক্সপেন্সিভ, কারণ যেহেতু এটা অটোমেটিক মেশিনে বা রোবটে করা, স্বয়ংক্রিয়ভাবে করা, কিন্তু অভিজ্ঞতাটা আসলে খুব সুন্দর ছিল। আমি এই অভিজ্ঞতাটা নিয়েছি হচ্ছে চায়নাতে গিয়ে। আশা করি আপনাদের সাথে আমার ছোট্ট অভিজ্ঞতাটা শেয়ার করতে পেরেছি এবং আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আবারও একটু রিকোয়েস্ট করছি, আপনারা ইয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থাকবেন। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও কিছু সুন্দর সুন্দর এবং অভিনব কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে আমি সবসময় পাশে আছি। ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।
One more? No.
Yeah, just one.
No, it's one is okay. Fine. Yeah. <laughs>
Thank you.
It's okay. Thank you. এই যে বেরিয়ে আসছে, বের করাটা দেখালে না, এখান দিয়ে বেরিয়ে আসছে, বেরিয়ে আসছে। ওকে।
这是可以自己榨的吗？是啊，它里面有橙子啊。使用完整服务是什么？
那可以重新造一个给我吗？
登录。抱歉，出错了。我看看什么？这个不行吗？Why? Tell me why.
你可以让他。